আসসালামু আলাইকুম গাইজ, 16 জুলাই 2025 রোজ বুধবার চলে আসলাম সুজানগর হাটে। সরাসরি পেঁয়াজের বাজার আপডেট জানাবো, দেখি কত বেচা কেনা হয়। এই যে একটা পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ, দেখি কত। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজটা কত করে বলতেছে?
1900।
1900 টাকা, সর্বোচ্চ 1900 টাকাই বলছে, এর বেশি বলে নাই।
না, 1900 বলছে।
ও, তো আগের চেয়ে একটু দাম বাড়ছে না?
হ্যাঁ,
একটু বাড়ছে না। তাহলে পরে তো এই দাম বিক্রি করেও তো আপনাদের পোষাচ্ছে না।
পোষায় করে 2000 টাকা দাম যাচ্ছে 1900 কয়।
না বলতেছি এই দামে বিক্রি করেও তো লাভ হচ্ছে না, কারণ আর আপনার এই দাম তো বতরেই ছিল, আরো 10 কেজি ঘাইটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো গাড়ি।
জি, তাহলে পরে এখন বাজার হওয়া লাগবে 2500 টাকার উপরে, তাহলে পরে কৃষকের লাভ হবে। এখন 1900 টাকা তাতেও কৃষক খুশি না, কারণ হচ্ছে কৃষকের অনেক খরচ পড়েছে। না, 1900 টাকা তো বছরের পরে ছিল, প্রায় 10 কেজি ঘাইটে গেছে, এখন 2400 2500 পড়ে গেছে। এখন যদি 1900 টাকা বিক্রি করে তাহলে 400-500 টাকা লসে থাকে, তাই না ভাই? হ্যাঁ, এই জন্য দেখেন এই পেঁয়াজটা আজকে সর্বোচ্চ 1900 টাকা বলতেছে। দেখি আরো পেঁয়াজ আছে, দেখি দেখাই কত করে দাম বলে। দেখি এখানে 4 বস্তা পেঁয়াজ আছে, এই যে অনেক সুন্দর পেঁয়াজ, মোটা পেঁয়াজ, এটা কত বেচা কেনা হয়
কত ওজন আছে? 6 মণ।
দেখি এই পেঁয়াজটা কত করে বেচা কেনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে বিক্রি করছেন? 1950। এটা 1950 টাকা বিক্রি হইলো। দেখেন সর্বোচ্চ আজকে মনে হয় 1950 টাকায় বিক্রি হইলো। দেখি আরো দেখা, দেখি এখানে আর একটা পেঁয়াজ আছে, মোটা পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে বলতেছে এটা?
900, 950।
1900, 1950, 1900 1950 টাকা বলতেছে।
900, 950।
আসলে 1900 1950 বিক্রি করে তো আপনাদের পোষাচ্ছে না, তাহলে 2500 টাকা বাজারে, কারণ যে 1900 টাকা তো বছরের পরেই ছিল, আরো 10 কেজি পেঁয়াজ গাইতে গেছে, তাই না?
না না, 2000 2500 টাকা বাজার হলে 1900 টাকা,
আরো 10 কেজি গাইতে গেছে, তাতে 2400 টাকার মতন পড়ে গেছে।
2500 টাকা বাজার হলে পরে মোটামুটি
2500 টাকা বিক্রি করলে পরে এখনো গাড়ির তোর লস আছে। 2500 টাকা বিক্রি করলে পরে গাড়ির তোর কিছুটা থাকে আর কি। দেখা যাক। তো আজকে সর্বোচ্চ কি 1950 না 2000 টাকা বাজার গেছে?
2000 টাকা বাজার গেছে।
2000 টাকা গেছে না, সর্বোচ্চ 2000 টাকা গেছে, এখনো চোখে পড়ে না। এই 1950 টাকা দেখালাম। দেখি আরো, এই যে এখানে আর একটা আছে। ভাই আপনারটা কত বলতেছে? 1900 টাকা। এটা একটু ছোট কোয়ালিটি, এটা 1900 টাকা বলতেছে। দেখি 2000 টাকা কোথায় বিক্রি হয় একটু দেখে আসি। তো এই বাজারে বিক্রি করেও কৃষকের লাভ হচ্ছে না, আসলে বাজারটা 2500 টাকা হলে পরে কৃষকের কিছুটা লাভ হয়। দেখি যে ভাই এক বস্তা পেঁয়াজ নিয়ে দাঁড়া আছে, অনেক সুন্দর পেঁয়াজ, দেখি এটা কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজটা কত বলতেছে?
1950।
1950। দেখেন এই পেঁয়াজটা 1950 টাকা বলতেছে। 2000 টাকার জন্য বসে আছেন?
হ্যাঁ,
2000 টাকা বিক্রি করার জন্য বসে আছে, তো 1950 টাকা বলতেছে। এই দামে বিক্রি করে তো আপনাদের পোষাচ্ছে না কো।
না,
আসলে এই দাম তো বছরের পরেই ছিল, 1900 টাকা ছিল, প্রায় 10 কেজির মতন ঘাইটে গেছে, মনে 10 কেজি ঘাইটে গেছে, তাহলে পরে প্রায় 2500 টাকা পড়ছে।
হ্যাঁ, আর আরো মেলা পৌঁছে গেছে না, 10 কেজি বেশি।
বাজার হওয়া লাগবে 2500 থেকে 3000, তাহলে কৃষকের কিছুটা লাভ হবে।
হ্যাঁ।
দেখি এখানে এই যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কত বিক্রি হলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই পেঁয়াজটা কত বিক্রি করলেন?
2000 ব্যস্ত
এই যে সর্বোচ্চ 2000 টাকা আজকে বিক্রি হলো। দেখেন 2000 টাকা বিক্রি করেও তো আপনাদের লাভ হচ্ছে না, তাই না?
মেলা লস আছে।
কারণ যে 1900 টাকা বাজার ছিল বছরেই, আর এখন আরো 10 কেজি ঘাটি গেছে।
10 এখন ফেলা দেওয়া লাগে।
হ্যাঁ, তো 10 কেজি ঘাটি গেছে, 10 কেজি ঘাটি গেলে পরে দেখা যায় যে 2400-2500 টাকা পড়ে গেছে। তো এই পেঁয়াজটা আজকে 2000 টাকা বিক্রি। কয় মন নিয়েছিলেন?
8 মন ছিল।
8 মন না? 8 মন পেঁয়াজ নিয়েছিল। এই পেঁয়াজটা সর্বোচ্চ 2000 টাকা বিক্রি হলো। আসলে 2000 টাকা বিক্রি করেও কৃষকের লাভ হচ্ছে না, কারণ 2500 থেকে 3000 টাকা বাজার হলে পরে কৃষকের লাভ হবে। কি চাচা, ঠিক আছে না? তো প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।